স্ত্রী রেগে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম যা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত হাফসা রাজাল্লাহুতালা তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন এবং তিনি হজরত ওমর আজা আলানহুতালার আদরের কন্যা ছিলেন তাই পিতার মতো তিনি অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন এমনকি রাসূল্লাহ সাল্লাহু আলাইহুসাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি হলেন সবচেয়ে গরম মেজাজের একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন ওহুদ যুদ্ধের পর হজরত হাফসা রাজা প্রথম স্বামী হুনাইস ইবনে হুজাইফা রাজা আল্লাহ ইন্তেকাল করেন অল্প বয়সে স্বামী হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি তার হাসি তার খুনশুটি এমনকি তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত সব কিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল তাই একাকি চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন হজরতমর দে আলানহ আলা আদরের এই অবস্থা দেখে সান্ত্বনা দিয়ে বললেন হাফসা তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে তুমি তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। একটু সবুর করার চেষ্টা করো এটাই আল্লাহর বিধান এই বিধান সবাইকেই মেনে নিতে হবে এমনকি তোমাকেও মেনে নিতে হবে নিশ্চয়ই আল্লাহতালা তোমাকে এর চেয়ে অধিক উত্তম জীবন সঙ্গী মিলিয়ে দিবেন তিনি তোমাকে এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে কিন্তু কে শোনে কার কথা হাফসা রাজা আলান হুতআলা তবুও কেঁদেই যাচ্ছেন অবশেষে ওমর রাজা আলানু তালা মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন অতপর ঈদত পালন শেষ হওয়ার পরে ওমর রাজালানু তালা একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন চলতে চলতে তিনি উসমান রাজা আলান কাছে গেলেন কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রোকাইয়াকে হারিয়েছেন তাই তিনিও বেশ বিষণ্ণ ছিলেন অতঃপর ওসমান রাজালানু তালাকে প্রস্তাব দিয়ে বসলেন ভাই ওসমান আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন তখন ওসমান রাজালানু তাআলা জবাব দিলেন আচ্ছা আপনি যান আমি বিষয়টি নিয়ে ভেবে দেখবো কয়েকদিন পর একদিন রাস্তায় ওসমান রাজ আলু সাথে দেখা হয়ে গেল তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন অতপর ওমর রাজি তাআলা তালা হজরত আবু বকর সিদ্দিক রাজি তালার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বললেন আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি কিন্তু আবু বকর রাজি আলু এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না এভাবে পরপর ওসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেয় ওমর রাজি তালা ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরলেন বাড়িতে গিয়ে ওমর রাজি তালা কষ্টে পথ হয়ে আল্লাহর কাছে আরোস করলেন হে আল্লাহ কি হলো আমার কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে কেন তারা আমার সঙ্গে এরূপ আচরণ করছে অতপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন হে আমার মেয়ে কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না কেন তারা ফিরে দিচ্ছে তোমার প্রস্তাব কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে তখন অদৃশ্য থেকে আওয়াজ এলো ওমর ইবনুল খত্তাব হে আল্লাহর রাসুলের সাহাবী আপনি থামুন দয়া করে আপনি থামুন আপনি এভাবে বলবেন না আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্য নেই আপনি ওমর আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য আল্লাহ রাসুল সাল্লু আলি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবা একরাম নারায়ণ তাকবির স্লোগান দিয়েছিলেন সুতরাং আপনাকে কেউ উপেক্ষা করতে পারে না অবশ্যই এর মধ্যে কল্যাণের কিছু রয়েছে অবশ্যই আল্লাহ তালা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন আর আল্লাহ তালা আপনার জন্য এমন এক পাত্র প্রস্তুত করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি হে ওমর হে ইসলামের অতন্দ্র প্রহরী আল্লাহ তালা আপনাকে খুশি করতে চেয়েছেন আল্লাহ তালা কখনো ধৈর্য ধারণকারী মোমিনদের বিনিময় নষ্ট করেন না আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন অথচ আল্লাহতালা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন আল্লাহ তালা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই হে ওমর তিনি আর কেউ নন তিনি স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম হজরত ওমর আদি তালাই এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন অতঃপর আওয়াজ এলো সুসংবাদ আবারও গ্রহণ করুন হে ওমরের কন্যা আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য আল্লাহতালা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দিবেন নিশ্চয়ই তা আপনার জন্য এক উত্তম সংবাদ কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া পরের দিন ওমর সাল্লাহ আলহানের কাছে তাশ্রিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন তিনি বললেন ওসমান এবং আবু বকরের কাছে আমার প্রস্তাব দেওয়ার পর তারা ফিরিয়ে দিয়েছে তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়েছি ওমরের মুখে কিছু শুনে রাসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য ওসমানের চেয়ে উত্তম হবে এবং মুসলমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম উত্তরে ওমর হুদা আলা বললেন ইয়া রাসুল আল্লাহ অবশ্যই বলুন তখন রাসুল সাল্লু আলাইহাল্লাম বললেন আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে ওম্মে কুলসুমের ব্যাপারে অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর ওসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে এই প্রস্তাব শুনে উমর রাজিয়ালানহুতা লাল আনন্দ চিত্তে গ্রহণ করে নিলেন অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সঙ্গে উমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং ওসমানের সঙ্গে রাসূলের কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো বিয়ের পর একদিন আবু বকর রাজিয়ালানহুতা আল্লাহর সাথে উমর রাজিয়ালানহুতা সাক্ষাৎ হয়ে গেল তখন কুশল বিনিময়ে আবু বকর রাজিয়ালানহুতা বললেন ভাই ওমর আমি আপনার প্রস্তাব ফিরিয়ে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো তখন ওমর রাজা আল্লাহমুদ্দাল বললেন হ্যাঁ তা তো বটেই কষ্ট তো পাওয়ারই কথা তখন আবু বকর রাজা আলাহমুদাল্লাহ বললেন আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না আসলে একদিন আমি রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম কিন্তু তখন বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি এই আল্লাহ রাসুল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম এদিকে হাফসা রাজা আল্লাহতালা নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের ঘরে মহা সুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন কিন্তু সুখের সংসারে মাঝে মধ্যে ঝামেলা তৈরি হতো তার আগের স্বভাবের কারণে কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না কারণ রাগি মেয়েদের কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচন্ড গভীর হয় একদিন হজরত ওমর রাজা আলুতাল্লাহ তার নিজের বাড়িতে কি এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন তখন তার স্ত্রী এসে বললেন কি ভাবছেন এত ওমর হজরতাল্লাহ বললেন এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না তখন স্ত্রী বললেন আমার কথা আপনার ভালো লাগছে না তাই তো হাফসাকে গিয়ে দেখুন রাসূল আ সাল্লাহ আলাইহিসাল্লামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে এটা শুনে ওমরাজা আলহু তালা হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন তুমি নাকি রাসূলের সঙ্গে তর্ক বিতর্ক করো তখন হাফসাজা আলহু তালা জবাব দিলেন এরকম তো কখনো কখনো হয়েই যায় তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন সাবধান আর কখনো এমন করবে না আর তুমি এই কথা কখনো ভাববে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ এবং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকে মেনে নেবে আরেকদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা হাফসার বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক বিতর্ক করছে এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা রেগে আগুন হয়ে গেলেন কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন তখন মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুজনের মাঝখানে দাঁড়ালেন তখন লজ্জিত হয়ে মেয়েকে হাসালেন এবং উচ্চস্বরে বললেন খবরদার রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের কথার পিঠে এভাবে কথা বলবে না তুমি কি জয়নাবের মতো সুন্দর না আয়সার মতো ভাগ্যবর্তী এই বলে ওমর রাজা আল্লাহ সেখান থেকে চলে গেলেন তখন মহানবী সাল্লাহ আলাইহি বললেন হাফসা দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম একদিন করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হাফসা রাজ আল্লাহু তালার ঘরে আসলেন কিন্তু হাফসা রাজিয়া আল্লাহু তালা তখন ঘরে ছিলেন না কোনো এক প্রয়োজনে তিনি বাইরে ছিলেন তা আল্লাহর রাসূল সাল্লাহ আলাইহিসাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য উম্মুল মুমিনিন মারিয়া কিপ্তিয়া রাদিয়া আল্লাহহু তালাকে তার কাছে ডেকে আনলেন অতঃপর হাফসার বিছানায় বসে রাসূল্লাহ সাল্লাল্লা আলাহিসাল্লাম মারিয়া কিপ্তিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটালেন তার সাথে খুনসুটি করলেন এমন সময় হাফসা রাজা আল আনহু তালা ঘরে এসে তার বিছানায় মারিয়া কিপ্তিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন স্ত্রী হিসেবে তিনি করিম সাল্লাহু আলাইহুসাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন তিনি রেগে যাওয়ায় করিম সাল্লাহু আলাইহুসাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন হে হাফসা আল্লাহর কসম তুমি চাইলে আমি মারিয়া কিপ্তিয়ার সঙ্গে আর কখনো মিলিত হব না তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই তখন হাফসার আদি তালা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন আরেকটা কথা আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে কিন্তু কথাই আছে মেহেরা সব কিছু পারলেও কথা হজম করতে পারে না তাই কিছুদিন না যেতে হাবসা আজি আল্লাহ তালা আয়সার কাছে তা প্রকাশ করে দিলেন এদিকে হজর জিব্রাইল আলাহি সাল্লাম নবীজির কাছে তাহারিম আয়াত নিয়ে অবতারণ করে বললেন হে নবী মোহন তালা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি কেন তা হারাম করছেন আল্লাহ তালা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা আল্লাহতালা ক্ষমাশীল এবং পরম দয়ালু আল্লাহতালা আপনাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সে তো তা গোপন রাখতে পারেনি সে তার প্রকাশ করে দিয়েছে ওহি নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম হাফসার কাছে গিয়ে বললেন আমি তোমাকে সামান্য একটা বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম কিন্তু স্ত্রী হিসেবে তুমি সেটা করতে পারনি আমি তোমার কাছে এমনটা আশা করিনি তখন হাফসার রাজি আল্লাহ বললেন আপনাকে এই খবর কে জানিয়েছে তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন তিনি সব কিছু জানেন সব কিছুর খবর রাখেন তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন আল্লাহ জিবরাইল আল্লাহিসাল্লাম এবং সৎকর্মশীল মমিনরাও তদুপরি ফেরেশতারাও তার সাহায্যকারী অতপর রাসুল সাল্লু আলাইসাল্লাম কসমের কাফার আদায় করলেন এবং মারিয়া কিপ্তিয়ার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম জয়নবের ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন এদিকে আয়েশা রাজি তালা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিলেন না তিনি ঈর্ষান্বিত হলেন তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন অতপর গয়েন্দা এসে সংবাদ দিলেও কোনো এক মহিলা হাদিয়া হিসেবে জয়নবের কাছে কিছু মধু পাঠিয়েছে এই মধু জয়নক নবীজিকে পান করাতে দিয়েছিলেন আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন তাই আয়শা রাজাল্লাহু তালা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে অতঃপর তিনি হাফসাকে বললেন জানো হাফসা একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করছি তখন হাফসা রাজ আল্লাহু তালা বললেন কি সেটা হজরত আয়শা রাজাল্লুন তালা বললেন আল্লাহ রাসূল সাল্লাহ আলাইহু সাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায় তখন হাফসার আজ আল্লাহতালা বললেন ও আচ্ছা এই কথা তো তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন আয়েশা রাজা আল্লাহন তালা বললেন আমরা একটা কাজ করব যাতে নবীজি তার জয়নবের কাছে গিয়ে মধু না খান তখন হাফসার রাজা আল্লাহন তালা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু পছন্দ করেন তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না তখন আয়সা রাজু তালা হাফসাকে বললেন যখন নবী কানিম সাল্লু আলাইসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তোমার মাগাফিরের গন্ধ আর কিছুই তোমাকে করতে হবে না পরের দিন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম জয়নগরের ঘরে মধুপান করে সাফিয়ার ঘরে আগমন করলেন আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয়সা রাজি আল্লাহনুতালা তাই তিনি অপেক্ষায় ছিলেন তিনি নবীজিকে বললেন ইয়া রাসুল আপনি কি মাগফির খেয়েছেন কেমন যেন মাগফিরের গন্ধ পাচ্ছি তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলেন কই না তো তবে একটু আগে জয়নবের কাছে মধু খেয়েছি সেটার গন্ধ এমন হবার কথা নয় আচ্ছা আমি দেখছি ব্যাপারটা অতঃপর নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক বললেন ছি ছি আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখ থেকে মাগফিরের গন্ধ আসছে আসলে মাগফির এক প্রকার নেশা জাতীয় ফল ছিল তাই নবীজি মনে করেন হয়তো দিনে মাখফির ফুলের মধু পান করেছেন তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন এখন থেকে আমার জন্য মধু পান করা হারাম আর জীবনে কখনো মধু পান করব না অতঃপর তিনি হাফসাকে বললেন আমার জন্য মধু হারাম করার কথাটা কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে কিন্তু হাফসা রাজি আল্লাহন তালা নির্দেশ মান্য করতে পারেননি তিনি হজরত আয়েশা রাজি আল্লাহন তালার কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাইল আলাহ সালামের মাধ্যমে তাহরিমের আয়াতটি নাজিল করে সবকিছু জানিয়ে দিলেন যাই হোক হাফসা রাজী আল্লাহু তালার এই আচরণে নবিকারিন সাল্লাহু আলাইহুসাল্লাম অত্যন্ত কষ্ট পান এমনকি এই ঘটনার জেরে নবিকারিন সাল্লাহু আলাইহুসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দেন তালাক পেয়ে হাফসা রাজী আল্লাহ তালা মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না এদিকে মেয়ের তালাকের খবর যখন ওমর রাজিয়া আল্লাহহু তালার কাছে আসলো তখন তিনি হতভম্ব হয়ে গেলেন তিনি হতাশায় বললেন হাই ওমরের বংশে এটা কি হয়ে গেল আল্লাহ তালা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না অতঃপর ওমর রাজিয়ালুতালা কন্যা হাফসার বাড়িতে দৌড়ে আসলেন আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছেন না তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশে বসে থাকলেন তিনি বুঝতে পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন শেষে তিনি মেয়েকে একটা কথাই বললেন শোনো হাফসা ওমরের বংশে তালা যদি কোনো কল্যাণ দেখে থাকেন তাহলে আল্লাহর রাসুল সাল্লাহ আলাইসালাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না ওমরের এই কথায় হাফসার ফিরে পেলেন এদিকে আল্লাহর আগমন করলেন এবং সুপারিশ করে বললেন ভাই মোহাম্মদ আপনি এরকম করবেন না হাফসার রাগি স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা তিনি অত্যাধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন তাই তাকে তালাক দিবেন না অতঃপর নবীকারিম সাল্লাহ আলাইহুয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিলেন আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী যার জন্য সাক্ষাৎ জিবরাইল আলাইসাল্লাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন আরেকদিন হযরত হাফসারা জেল্লাহু নুতালা এবং অন্যান্য নবীপত্নীগণ একজোট হয়ে রাসূল্লা সাল্লাহ আলাইহুসাল্লামের কাছে আবেদন করলেন হে আল্লাহ রাসূল আল্লাহ তালা এখন আপনার হাতে গণীমতের মাল দিয়েছেন তাই এখন থেকে আমাদের হরপুষ বাড়িয়ে দিতে হবে এই আবেদনের রাসুল সাল্লাহাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন কারণ নবী পত্নীগণ বিলাসী জীবনযাপন করবেন এটা তিনি কল্পনাও করতে পারছিলেন না তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং একটি ঘরে তিনি একা বসবাস করতে লাগলেন এদিকে মুনাফিকরা মানুষের কাছে রটিয়ে দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল স্ত্রীকে তালাক দিয়েছেন এই খবর শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে নবীর কাছে গিয়ে বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার পত্নীদেরকে তালাক দিয়েছেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমি তাদেরকে তালাক দেইনি তবে তাদেরকে অধিকার দিয়েছে যে তারা চাইলেই চলে যেতে পারবে এই কথা শুনে ওমর মসজিদে উপস্থিত সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে উচ্চ হয়ে কণ্ঠে বললেন আপনারা সবাই জেনে রাখুন আল্লাহর সাল্লু আলহিবাসালাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সমস্ত মুসলমানগণ তাদের মনে স্বস্তি ফিরে পেলেন এদিকে হরপুষের দাবিকে কেন্দ্র করে রাসুল্লাহ সাল্লাহ আলহালামের সাথেই হাফসা রাজি খানিকটা মনোমালিন্য তৈরি হয় সমাধানের জন্য নবীজি হাফসাকে বললেন আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো তাহলে তখন হাফসা রাজি আল্লাহনুতালা বললেন হ্যাঁ তাহলে ডাকুন তখন নবী কারিম সাল্লাহ আলাইহ সাল্লাম বললেন তোমার বাবাকে ডাকলে তো মন্দ হয় না সুতরাং তোমার বাবাকে আসতে বলো অতঃপর হাফসা রাজি আল্লাহনুতালা বাবা ওমরের কাছে সংবাদ পাঠালেন ওমর আদি আল্লাহনুতালা খবর পেয়ে হাফসার বাড়িতে চলে আসলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাফসাকে বললেন বলো কি বলতে চাও তোমার বাবাকে বলে ফেলো তখন হাফসা রাজিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে বললেন হে আল্লাহ রাসূল আপনি বরং বলুন আপনি তো সত্য ছাড়া আর কিছুই বলেন না হাফসার কথায় আক্রোশের আভাস পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা ভীষণ চটে গেলেন সঙ্গে সঙ্গে হাত তুলে একটা চড় বসিয়ে দিলেন মুখে তখন রাসূল্লাহ সাল্লাহু আলাইহুসাল্লাম তাকে শান্ত করার চেষ্টা করলেন অনেকটা নির্দেশের সুরে নবীজি বললেন ওমর অনেক হয়েছে এবার থামো কিন্তু ওমরের মাথায় এতটা রাগ ছিল যে সহজে নামছে না তিনি রাগে গজগজ করে মেয়েকে বললেন হে আল্লাহর শত্রু নবীজি সর্বদা সত্য বলেন ওই সত্ত্বার শপথ তিনি যাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন আজ রাসূল সাল্লাহু আলাইহুয়াসাল্লাম না থাকলে তোমাকে আমি মেরেই ফেলতাম অতঃপর হাফসা সহ সমস্ত স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউ নবীজিকে ছেড়ে যেতে রাজি হলেন না তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সবাইকে ক্ষমা করে দিয়ে আপন করে নিলেন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনিন হযরত সাফিয়ার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কান্না করছেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন তুমি কাঁদছো কেন তখন সাফিয়া রাজায় আল্লা নুতালা বললেন হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে তখন নবী করিম সালে আলাফ ওয়ালেহ সাল্লাম হাফসাকে ডেকে এনে বললেন হাফসা তুমি আল্লাহ তালাকে ভয় করো আর আম্মাজান সাফিয়া বললেন তুমি নবী হারুনের বংশধর সে সম্পর্কে তিনি তোমার পূর্ব পিতা আর নবী মুসা আলাহিসাল্লাম তোমার পিতৃব্য তাছাড়া তুমি একজন নবীর স্ত্রী হাফসা তোমার থেকে কোন দিক থেকে শ্রেষ্ঠ বলো তো ফলে সাফিয়া রাজা আল্লাহ উতালা অত্যন্ত খুশি হয়ে গেলেন যাই হোক উম্মতের এই জননী মুসলিমদের অনেক দুর্দিনে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে পঁয়তাল্লিশ হিজরি সাবান মাসে তেষট্টি বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন